আপনি পরের জায়গা দখল করলে জান্নাত থেকে মাহরুম হয়ে যাবেন। কতটা জায়গা লাগবে রে ভাই? বড়লোকের কবরের সাইজ যেরকম, গরিবের কবরের সাইজ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? 3 কাঠা জায়গা একদম 7টা রুম তৈরি করে অ্যাটাচ বাথরুম, কিচেন, কি বুঝলেন? প্রত্যেক রুমে এসি, 4 বাই 5 জানালা করে, ছাদের উপর থেকে আর লাভে না। ওখানে ফুলের গাছ চাষ করেছে, ওখানে গ্যাস ঘর, ওখানে রেস্ট রুম, ওখানে ডাইনিং রুম, ওখানে বসছে, ওখান থেকেই পুরো এলাকা মনিটরিং করছে। ও মনে মনে করছে আর ছাদের উপর থেকে নামবো না। ওখানে গোসলখানা, ওখানে উজুখানা, ওখানে খাচ্ছে, শুচ্ছে, ঘুমুচ্ছে, ওখানে বাগান পর্যন্ত চাষ করছে ছাদের উপরে। কি বলছেন বলেন? করছে না করে না? ও ভাবছে মাটির নিচে যাব না। আর কবি কি বলছেন? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারি পর। হবে না, হবে না? 3 দিন পরে বন্ধু বলবে, ভাই মারা গেছে, ঝামেলা চুকে গেছে। বলবে, বলবে। বিবি যদি জোয়ান থাকে, 28 বছর 30 বছরের বয়সের হয়, এক ছেলে দু ছেলের মা হয়, 4 মাস 5 মাস 6 মাস পরে অন্য কাস্টমারের সঙ্গে যোগাযোগ করবে, আপনার নামটা আপনার বিবি মন থেকে মুছে দেবে। যে জায়গায় আপনি বসতেন জায়গায় কোনো চিহ্ন থাকবে না। সেজন্য কবরকে সামনে রেখে চলবো, বলুন ইনশা আল্লাহ। এই ইহুদি খ্রিস্টান পণ্ডিত আহবার রুহবাররা মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করতো, শিরিক করাতো। মানুষকে বলতো সেজদা করো, চাদর দাও, মোমবাতি দাও, এখানে তোমরা কিছু নাচ নেয়ামত দাও, হাদিয়া দাও, কারণ এখানে যে শুয়ে আছে বিশাল বড় তার কৃতিত্ব আছে, অনেক কিছু করতে পারত। তারা বলতো আমরাই হক, বাদবাকি সব বাতিল। এই মিথ্যা কথা বলে বলে গলা ফুলিয়ে ফুলিয়ে মূর্খদের সামনে বক্তব্য করত, আর মানুষ তাদের কথা শুনে ভিড় করে সেখানে খাবার দিত, হাদিয়া দিত। আল্লাহ বলছে লা ইয়াকুলুনা নাস বিল বাতিল। এই বড় বড় আহবার এবং রুহবার দরবেশ ভণ্ড পীরগুলি দিনের নামে ধর্মের দোহাই দিয়ে কি বলতো জানেন? হঠাৎ করে এখনো আছে, আল্লাহ বলছে ইন্না কাসিরাম মিনাল আহবার, নিশ্চয়ই অধিকাংশ বেশি, ভণ্ডের সংখ্যা বেশি না কম? জোরে বলেন, ভণ্ডের সংখ্যা অনেক বেশি। এই ভণ্ডরা এইভাবে তাদের ইমানগুলিকে নষ্ট করত। আজকের আপনি দেখবেন এমন অনেক কবর আছে যে কবরের মধ্যে কোনো মাল নাই। কি বললেন? কবর মধ্যে লাশটুকুই নাই, অথচ বলছে এটা খাঁটি পীর, এটা হাক্কানি পীর, পীরান পীর দস্তগীর, বলছে মুজাদ্দিদ, বলছে ইনি 14 তরিকার পীর। এই সমস্ত আজে বাজে নাম দিয়ে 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 এত বড় ডিগ্রি লিখেছে পীরের নামের শেষে, শুধু নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা লিখতে বাকি আছে, সব লিখে দিয়েছে। এসব ইসলামে ভণ্ডামি নাই। আপনার নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, বাপ মার খেদমত, হালাল ব্যবসা করুন, কোনো পীরের মুরিদ না হলেও বাপ মার যদি খেদমত করেন আপনি জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। মৃত্যু পর্যন্ত আল্লাহ ছাড়া কারোর কাছে সহযোগিতা চাইব না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া কারোর কবরে, কারোর মাজারে চাদর, মোমবাতি, আগরবাতি, ধূপ ধোনা এগুলো দেব না। আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মান্যত করব না। যদি আমি করি, আল্লাহ তাআলা আমাকে শিরিক মুশরিক হিসাবে তার কাছে পরিগণিত হব। শিরিককারী ব্যক্তির জন্য ঠিকানা হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক কিয়ামতের দিন যারা মাজারে যায়, কবরের সাহায্য চায়, কবরের কাছে গিয়ে সেজদা দেয়, তাদেরকে কি বলবে জানেন? কোরআন, ওয়াইয়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। 7 পারা 9 পৃষ্ঠা 7 নম্বর লাইনের 22 নম্বর আয়াত, সূরার নাম আনআম। ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ। কে বলছে? আল্লাহ। কিয়ামতের দিন আমি আল্লাহ সবাইকে একত্রিত করব, করে বলবো, এ বান্দা তুমি শোনো, যাদের সম্পর্কে তোমার ধারণা ছিল এই কবরে মুরগি দিলে আমার নামাজ পড়তে হবে না, এই পীর সাহেবের পা টিপলে আমার রোজা লাগবে না, এই কবরে মান্নত করলে হজ করতে হবে না, এই কবরে এসে গড়াগড়ি খেলে আমার বাচ্চা অটোমেটিক হয়ে যাবে, এই কবরওয়ালার কাছে সাহায্য চাইলে আখেরাতে নামাজ ছাড়া কোরআন ছাড়া আমাকে পার করে দেবে। যাদের সম্পর্কে তোমার ছিল ধারণা যে ওদের মাথার ফুঁ আমার শরীরে পড়লে বিপদ কখনো হবে না, যাদের সম্পর্কে তোমার ছিল ধারণা ওই পীর সাহেবের কবরের মাটি যদি কপালে লাগে ও কপাল কখন ক্ষতিগ্রস্ত হবে না, সেই লোকগুলো আজকের কোথায় গেল বলো? কে জিজ্ঞাসা করবে? আল্লাহ। ওয়াইয়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকা, কোথায় গেল তোমার শরীকদের ডাকো, যাদেরকে মাজারে মাজারে সেজদা দিয়েছিলে, চাদর দিয়েছিলে, মোমবাতি দিয়েছিলে, মান্নত করতে আর মনে করতে অত বড় পাওয়ারফুল পীর আমাকে না নিয়ে জান্নাতে যাবে না, আমার নামাজ লাগবে না, আমার পর্দা লাগবে না, আমার হালাল ব্যবসা লাগবে না, কোরআন লাগবে না, উনি আমাকে বাঁচিয়ে নেবে, উনি আমাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে নেবে। তারা আজকের কোথায় গেল বলো? সব পীরদেরকে আল্লাহ ডাকবে, মুরিদদেরকে সামনে ডাকবে, ডেকে বলবে, "এই পীর সাহেবরা বলো, তোমরা এদেরকে সেজদা করতে বলেছিলে, বলো চাদর দিতে বলেছিলে, বলো মাজারে খাসি দিতে বলেছিলে কি বলো, বলো মাজারের উপর উঁচু উঁচু বিল্ডিং করতে বলেছি কি তোমরা বলো?" তখন পীর সাহেবরা কি বলবে? এবার এই কথাটা লেখা আছে কোথায় জানেন? এই যে আয়াতটা এক্ষুনি বলেছি, এই আয়াতটা হচ্ছে 7 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 7 নম্বর লাইনের 22 নম্বর আয়াত, সূরার নাম আনআম। আর এবার পীরদেরকে ডেকেছে, মাজারওয়ালাদেরকে ডেকেছে, সাধারণ মুরিদদেরকে ডেকে বলছে, "এই পীর সাহেবরা বলো, এই তো মুরিদরা সামনে আছে, তোমরা কি ছাগল নিয়ে যেতে বলেছিলে? তোমরা কি গরু নিয়ে যেতে বলেছিলে? তোমরা কি কবর উঁচু করতে বলেছিলে? তোমরা কি এদের কবরের কাছে গিয়ে মান্নত করতে বলেছিলে? কবরের সামনে দাঁড়িয়ে কাঁদতে বলেছিলে? কবরের কাছে কি সাহায্য চাইতে বলেছিলে কি বলো? পীর সাহেবরা, তোমরা তোমাদের কথাটা বলে দাও। এবার এই কথার জবাব কি হবে, এটা আল্লাহ সূরা ফুরকানে একদম 18 পারায় বলে দিয়েছে, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফায়াকুলু আআনতুম আদলালতুম ইবাদি হাউলাই আম হুম দাল্লুস সাবিলা ক্বালু সুবহানাকা মা কানা ইয়ানবাগি লানা আন নাত্তাখিযা মিন দুনিকা মিন আউলিয়া ওয়ালাকিন মাত্তাআতাহুম ওয়া আবাআহুম হাত্তা নাসুয যিকরা ওয়া কানু কওমান বুরা। 19 নম্বর, 18 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, একদম 7, 8, 9, 10 নম্বর লাইনে 17 নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। সবার সামনে কিন্তু বিচার হচ্ছে, বুঝতে পারছেন না পারেন না? ছাগল নিয়ে, গরু নিয়ে আর বড় বড় খাবারের ব্যাগ নিয়ে ছুটেছে মাজারে, বাপের খেতে দেয় না। কত বড় বেঈমান চিন্তা করতে পারছেন? জীবনে অনেক মুসলমান আছে আজও পর্যন্ত বাপ রাত 12টার সময় বলছে, "বাবা, বাবা, পাটা খুব যন্ত্রণা করছে রে বাবা, পাটা একটু টিপে দিবি, পাটা একটু ম্যাসাজ করে দিবি?" ছেলে কি বলছে, "এই বুড়াই, ঘুমা, খালি সারা রাত খালি পা যন্ত্রণা, যা বাইরে গিয়ে হেঁটে আয়।"
আর এই মেদিনীপুর বলে একটা কেশপুর বলে জায়গা আছে, নাম শুনেছেন? মেদিনীপুর জেলার কেশপুরে আমি একটা জলসায় গেলাম, সেখানে গিয়ে দেখলাম মাজারের সামনে সব ঘোড়া বাঁধা আছে, কাঠের ঘোড়া। আমি এটা কি ভাই? বলে এটা ঘোড়া শাহ রহমতুল্লাহ আলাইহি। কত নাম দেখো। বাংলাদেশে আছে একটা কি ল্যাংটা পীর, আর হুগলি জেলায় রয়েছে উলঙ্গ পীর বাবা। পীরের অভাব নাই, অথচ অধিকাংশ পীরে কোনো মাল নাই, কিচ্ছু নাই, উদুম কলে রেখে দিয়েছে। এই মাজারের জন্ম কোত্থেকে হয়েছে জানেন? শোনেন, 1 মিনিটে বলে দিচ্ছি, আয়াতটা এখানে থাক। একটা পীর সাহেবের বাড়ির সামনে বিশাল উঁচু বিল্ডিং ছিল, সেখানে ফাল্গুন মাসের পয়লা সপ্তাহে বিশাল বড় একটা ওরস বসতো। লক্ষ লক্ষ মানুষ মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই বীরভূম, কি বুঝলেন, হাজার হাজার লোক আসতো, টাকা পয়সা দিত। বিশাল ব্যবসা চলতো, রমরমা, ধর্মের নামে ব্যবসা, মিথ্যা করে ব্যবসা চলতো। এখন পীরের মুরিদটা পীরের কাছে আসতো, সবচাইতে বড় মুরিদ। তো পীর সাহেব বলছে, দেখ তোর বাড়ি তো সেই একদম মুর্শিদাবাদ বেলডাঙার কাছে, তো তোর আসতে ওখান থেকে কষ্ট হয়, আমার একটা ছোট গাধা আছে, গাধাটা দিচ্ছি, তুই এটা নিয়ে যা। তো পীরের কাছে 20 বছর খেদমত করেছে, কিছু না কিছু একটা পাবে তো, কি বুঝলেন? তো পীর সাহেবের গাধাটা নিয়ে উনি টুকটুক টুকটুক করে বাড়ি চলে গেছে। এটা কিন্তু গল্প, হাদিস কোরআন ভাবে আবার আমল করা শুরু করবেন না যেন। এইবার গল্প কেন বলতে হয়? আল্লাহ কোরআনে অসংখ্য উদাহরণ দিয়েছেন, কেন? এটা দিয়ে মানুষকে বোঝানোর জন্যে। কথা বুঝতে পেরেছেন না পারেন না? ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আইয়াদ্রিবা মাসালা, আল্লাহ বলছে আমি মাছির মতো মশার মতো বস্তুকে উদাহরণ দিতে মোটে আমি আল্লাহ লজ্জাবোধ করি না। সুবহানাল্লাহ বলবেন না? তো মুরিদ গাধা নিয়ে বাড়ি গেছে। এই গাধাটা কিছুদিন পরে হঠাৎ রাস্তার পাশে আস্তে আস্তে মারা গেছে। তো মুরিদ বেচারি মনে করলো গাধা মারা গেছে, তো এটা আর কি করবো, যেখানে সেখানে ফেললে তো পচা গন্ধ বার হবে। ওটাকে নিয়ে রাস্তার পাশে 4-5 ফুট মাটি খুলে আর কবর দিয়েছে। তখন গাধা মরে গেছে, খুব মহব্বতের গাধা, তারপরে পীরের গাধা, কি বুঝলেন? কিছু মানুষ আজমির শরীফের সুতো, ওই লাল সাদা সুতো আছে না, সুতা, ওই হাতে বাঁধে। কিসের সুতা? বললে আজমির শরীফের সুতা। আজমিরের সুতা বাঁধলে কি হবে? পীরের দরবারের সুতা মানে অনেক কাজ হবে। কত পীর যদি বালি দেয়, বালি বালি, যে লাল বালি না, ও খাবে, বলবে এটা বরকত আছে। এত ভণ্ড এরা, এত অন্ধবিশ্বাস। তো পীরের গাধা মানে বরকতলা গাধা পুঁতে দিয়েছে, দিয়ে খুব চিন্তা করছে, ইস পীরের বরকতময় জিনিসটা মারা গেল। দিয়ে সন্ধ্যা পর্যন্ত খুব কাঁদছে, খুব চোখ বন্ধ করে কাঁদছে, গাধা মারা গেছে, বড় প্রাণী, কাঁদছে। তো ওই রাস্তা থেকে বাজার থেকে লোক যাচ্ছিল, ওরা বলল হঠাৎ করে এখানে কোন বাবার মাজার হলো? তারা মনে করলো নিশ্চয়ই কোনো পীর হঠাৎ গজিয়ে উঠেছে। তারা যাওয়ার সময় কেউ আলু, কেউ পটল, কেউ খাবার, কেউ বেগুন, কেউ মাংস, মাছ। সন্ধ্যাবেলা মুরিদ চোখ খুলে দেখছে, সুবহান আল্লাহ, একদম বিশাল বড় একটা খাবারের বিশাল স্তূপ, একটা পাহাড় জমে গেছে। ও ওগুলো ব্যাগে করে ভরে ঘরে গিয়ে রাত 12টার সময় 4টে ইট এনে, লাল কাপড় এনে একটা চতুর্দিক থেকে 4টে করে ইট গেঁথে চাদর দিয়েছে। তারপরের দিন থেকে লোক ভিড় হচ্ছে, মাজার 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 হলেই লোকের একটা আলাদা ফিলিংস আসে, এই ওখানে গেলে কিছু না কিছু হবে রে, চল যাই। দিন কত চলতে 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 হঠাৎ রাত্রেবেলা তার উপর একটা গম্বুজ করে দিয়েছে, দিয়ে মাজার টাজার করে পাশে একটা সাইনবোর্ড লিখে দিয়েছে হজরতে গাদাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। কি নাম লিখে দিয়েছে? হজরতে গাদাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। আর লোকের ভিড় কি! এবার কাছাকাছি যখন মাজার পেয়ে গেছে, তখন এখান থেকে দূরে কি আর লোক সেই আপনার ওই গুরুগ্রামে যাবে বা সেই আপনার রামপুরহাট যাবে? কি বুঝলেন? যাবে না। যখন কাছাকাছি মাজার পেয়ে গেছে, সাহায্যের জায়গা পেয়ে গেছে, মেয়েরা বলছে এই মাজারে যাবো, অত দূরে যাবো, কারণ এখানে সব পাওয়া যাচ্ছে ফ্রি অফ কস্ট। কি বুঝলেন? এই মাজারে যখন সবাই আসছে, তখন এই পীরের মুরিদের, মানে এই মুরিদের যে বড় পীর, বুড়ো পীরটা, তার মাজারে পুরো ভিড় বন্ধ হয়ে গেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে। সে দেখলো, যা শালা সব চলে গেল, মুরিদও দিলাম, গাদাও দিলাম, সব চলে গেল। ও ভিতর থেকে খবর পেয়েছে যে নতুন একটা মাজার হয়েছে, তাই আমার ব্যবসায় ভাটা পড়ে গেছে। ও একদিন ডেকেছে, এই এদিকে আয়, ডেকেছে, বলছে জহুজুর জহুজুর কি হয়েছে? বলে তুই নাকি একটা মাজার আবিষ্কার করেছিস, এরকম নাকি খুব ভিড় হচ্ছে, লাখ লাখ লোক নাকি যাচ্ছে, মেয়েরা পা টিপছে, সেজদা দিচ্ছে, চুমু খাচ্ছে, ছাগল গরু দিচ্ছে, তোর নাকি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আম্বানির মতো, জিও কোম্পানির মতো, মুকেশ আম্বানির মতো, কি ব্যাপার রে, বিল গেটসের মতো। বলছে হুজুর আপনি তো আমার পীর, আপনার কাছে সত্যটা আমাকে বলতে হবে, তা না হলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। কি তো বলছি, কি করে মাজারটা হলো বল? বললে হুজুর কিছু মনে করবেন না, ওখানে কোনো অলি টলি কিচ্ছু নাই, আপনি যে গাধাটা দিয়েছিলেন ওই গাধাটা নিয়ে আমি কদিন বাজারে যাচ্ছিলাম, রাস্তার পাশে মারা গেছে। পুরো ঘটনাটা বললো। তখন পীর সাহেব বলছে, এই বেয়াদব শোন, তুই তোর মাজারের ইতিহাস বললি, আর এতদিন যে মাজারকে উদ্দেশ্য করে আমি পীর হয়েছি, আমার হাতে মুরিদ বেড়েছে, তুইও যে আমার মুরিদ ছিলিস, প্রধান খলিফা ছিলিস, শোন, লক্ষ লক্ষ টাকার ব্যবসা হতো, এটা কার মাজার জানিস? বলছে কার হুজুর, কোন অলি? বলছে অলি ফলি কিচ্ছু নয়, তোর যে গাধাটা দিয়েছিলাম ওই গাধার মা এখানে শুয়ে আছে। কি বুঝলেন? এই হচ্ছে মাজারের রমরমা ব্যবসা। এটা কিসের ব্যবসা? মাজারের ব্যবসা। কবি কি বলছেন? এ হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, কি আজব তেরা চাল হ্যায়, লাখোঁ কো अंधा कर दिया। ये हाल तेरा चाल है, मकसूद तेरा, দেখছেন আমার দিকে, হ্যালো, আমার হাতের দিকে দেখেন, मकसूद तेरा माल है, খালি ব্যবসা, খালি লুটে পুটে খাও। এরা জীবনে মুরিদদের কোরআন পড়তে বলবে না, কোনোদিন মুরিদদেরকে দাওয়াতের সাথীদের সাথে মিশতে দেবে না, কোনোদিন মুরিদদেরকে মসজিদে যেতে দেবে না, কোনোদিন মুরিদদেরকে কোরআনওয়ালা আলেম ওলামায়ে দেওবন্দীদের সঙ্গে মিশতে দেবে না। এরা জানে মানুষের কাছে কোরআন পৌঁছে গেলে, মানুষের কাছে হাদিস পৌঁছে গেলে, ইসলামটা মানুষ জানতে পারলে আর মাজারে ভিড় করবে না। ব্যবসা টিকিয়ে রাখার জন্যে অসৎ উপায় এগুলি করছে। তো আল্লাহ কি বলছে? ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়ামা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফায়াকুলু আআনতুম আদলালতুম ইবাদি আম হুম দাল্লুস সাবিল। 12টা 25 হয়ে গেছে, আর 5 মিনিট কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ, সারা রাত বকাবো না, ফজরের নামাজ কাজা হবে। কারণ জলসা দেয় যারা অধিকাংশ পাকা পাকা বেনামাজি, জলসা শোনে যারা অধিকাংশ পেচ্ছাপ করে পানিটুকু নেবে না। আর আমরা যারা বক্তব্য করি একবার গিয়ে শুয়ে পড়লে সকাল 8টায় ফজরের নামাজ পড়ব। কি বক্তাদের জন্য ফজরের নামাজ কটায়? সকাল 8টায়। আল্লাহু আকবার। এতে কোনো হেদায়েত নাই ভাই, অল্প শুনুন, অল্প আমল করুন, হেদায়েত আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পীরদের জিজ্ঞাসা করছে, এই পীর সাহেবরা, তোরা কি মাজারের দাওয়াত করেছিলিস? মাজারে ওরস এ তাদেরকে ডেকেছিলিস না তারা এসছিল? তখন পীর সাহেবরা কি বলবে? আল্লাহ বলবে, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফায়াকুলু আআনতুম আদলালতুম ইবাদি আম হুম দাল্লুস সাবিল। হে পীর সাহেবরা, হে ওলিরা, তোমরা বলো যে তোমরা আমার অসংখ্য বান্দাদেরকে তোমরা গুমরাহি করেছিলে না তারা নিজেরা গুমরাহি হয়েছিল? আল্লাহ জিজ্ঞাসা করবে পীরদের আর মুরিদদের সামনাসামনি জিজ্ঞাসা করবে। তখন পীররা কি বলবে? মাজারওয়ালা কি বলবে? ক্বালু সুবহানাকা মা কানা ইয়ামবাগি লানা আন নাত্তাখিযা মিন দুনিকা মিন আউলিয়া। পীররা বলবে, কবরওয়ালারা বলবে, রব্বানা, আপনি পবিত্র, আপনি মহান, আপনি ছাড়া অন্য কাউকে আমরা কখনো ইবাদত করতে বলি নাই। জোরে বলুন। ফেঁসে গেল কারা? ছাগল নিয়ে গরু নিয়ে মাজারে গেছিল যারা, অটোমেটিক মার খেয়ে ফেঁসে গেল তারা। তখন পীররা এবার এই মুরিদদের বিরুদ্ধে যাবে, গিয়ে কি বলবে জানেন? তারা বলবে, ওয়ালাকিন মাত্তাআতাহুম ওয়া আবাআহুম হাত্তা নাসুদ্দিকরা ওয়া কানু কওমাম বুরা। তারা বলবে, আল্লাহ, এদের সম্পত্তি ছিল, কোরআনে সাফ লেখা আছে, এদের সম্পত্তি ছিল, এদের বাপদাদার সম্পত্তি ছিল, রুজির অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, কোটি কোটি টাকার মালিক ছিল। তাদের ধারণা যে মাজারে গেলে আরো নামাজ লাগে না। এই ধারণার সম্মুখীন হয়ে আমার আপনার জিকির হতে তারা দূরে সরে গেছিল। আল্লাহ পাক বলবে, দেখ, এবার দেখ, তোদের বাঁচানোর জন্য কে আছে বল, ডাক। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আমি আল্লাহ আমার সামনে সুপারিশ করবে, আমার সামনে কথা বলবে, যাকে অনুমতি দেব না, পৃথিবীতে হাসরের ময়দানে কাউকে খুঁজে পাওয়া, জোরে বলো, যাব না। আজ থেকে তওবা করব, কোনোদিন মৃত্যু পর্যন্ত মাজারে যাব না, সাহায্য চাইব না, সেখানে মান্নত করব না, ছাগল গরু দেব না। ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। যদি কেউ জেনা করে, চুরি করে, নামাজও কাজা করে, তার আমলের মধ্যে যদি আল্লাহর সঙ্গে অন্য কারো শিরিক, এই শিরক যুক্ত যদি আমল, শিরিক মুক্ত যদি আমল হয়, আমলের মধ্যে যদি শিরক না থাকে, আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। নামাজ আছে, দ্বীন আছে, ইসলাম আছে, কিন্তু মাজারওয়ালা, মাজারের প্রতি মহাব্বত, কবরের প্রতি ভালোবাসা, কবরের উপরে মান্নত করে, শিরিক বিদাত করে, শবে বরাতের রাত্রে ঘরে মোমবাতি জ্বালায়, একক নামাজ নাই, হালুয়া রুটি খাচ্ছে সারা সপ্তাহ। কি বুঝলেন? আছে না নাই? আল্লাহর নবী দিয়েছেন বছরে দুটো ঈদ, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। আর এই বেদাতি জিলাপিখোর হুজুররা আরেকটা ঈদ বানিয়ে নিয়েছে, ঈদ মিলাদুন নবী জশ্নে জুলুস। শালার নামগুলো শুনলে মাথা ঘোরে। ঈদ মিলাদুন নবী জশ্নে জুলুস। কি সব ইসলামে নাই, শুধু খাওয়ার ধান্দা। 12ই রবিউল নাম করে পাড়ায় পাড়ায় মিছিল হচ্ছে, প্রত্যেকের গাঁটের নিচে পায়ের কাপড় পরা, মিছিল হচ্ছে, ইয়া রসুলাল্লাহ, আপনার লেগে আমার মনে কি আশিক আগুন জ্বলছে। আর দোকানে গিয়ে দেখি জিলাপি খাচ্ছে আর দাড়ি চাঁচছে। রসুলের আশিকের মুখে দাড়ি থাকে। রসুলের আশিক কখনো দাঁড়িয়ে পেচ্ছাপ করে না। রসুলের আশিক কখনো বাপ মার সঙ্গে খারাপ আচরণ করে না। রসুলের মহাব্বতের প্রমাণ ঝান্ডা দিয়ে কখনো হয় না। রসুলের মহাব্বতের প্রমাণ কখনো জলসা জশ্নে জুলুসের মধ্যে মিছিলে তাবারক খেয়ে হয় না, জিলাপি খেয়ে হয় না, সিন্নি খেয়ে হয় না। প্রয়োজনে জীবনটাও রসুলের জন্য, আল্লাহর জন্য উৎসর্গ করতে হয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আর আলোচনা লম্বা করব না, দুটি বিষয় বললাম। একটা হচ্ছে আখেরাত সম্পর্কে আমাদের ঈমান, আখেরাতে সবাইকে কবর থেকে উঠতে হবে না, হবে না? হবে। 2 নম্বর, কোনো পীর, কোনো অলিকে আমি অশ্রদ্ধা করছি না, হাক্কানি অলি, হাক্কানি পীর, তাদেরকে সম্মানের চোখে আমরা দেখি। কিন্তু পীরের নাম করে, মাজারের নাম করে ব্যবসা করবে, মাজারের উপর গম্বুজ করে সেখানে মেলা বসাবে, নারীদের আনাগোনা হবে, ছাগল গরু নেবে, সেজদা করাবে, এগুলো পীর নয়, এগুলো হলো শয়তান। এগুলো কি? শয়তান। একটা আউলিয়া, একটা অলি আল্লাহ, আর একটা হচ্ছে আদুউল্লাহ, একটা আল্লাহর বন্ধু আর একটা আল্লাহর শত্রু। আমরা অলি আল্লাহর পক্ষে আছি, তবে ভণ্ড মাজারওয়ালাদের পক্ষে নেই। শেষে দুটো কথা বলবো আমার ফিলিস্তিনি মুসলমানদের জন্যে। মুসলমানেরা কি অবস্থা যে হবে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। বিশ্বের 57টা মুসলিম দেশের প্রধান তারা চুপচাপ, কারোর মুখে কোনো ভাষা নাই। 22 লক্ষ আমার কলিজার টুকরা ফিলিস্তিনি ভাই হসপিটালের উপরে বোম্বিং করে শেষ করে দেওয়া হলো, পানির লাইনগুলোকে বন্ধ করে দেওয়া হলো, বিদ্যুৎকে ফিলিস্তিনে বন্ধ করে দেওয়া হলো। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তারা আজকের অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে। বিশ্বের এই ছবিগুলি সমস্ত মানুষ দেখছে, প্রতিবাদ আজকের করছে না, তাদের মুখে কোনো ভাষা নাই। আমরা এখান থেকে বাংলার জমিন থেকে অন্তত দুটি কাজ করব, বলুন ইনশাআল্লাহ। কটি কাজ? দুটি। নাম্বার 1, প্রত্যেক নামাজে অথবা যখন দোয়া চাইব, আমার ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া চাইব। <coughs> আল্লাহ, আবাবিল পাখি যেভাবে আপনি পাঠিয়েছিলেন, আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, বলুন আমিন। ইহুদি ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে, কাফের মুশরিকদের পরাশক্তিকে ধ্বংস করে দিয়ে স্বাধীন ফিলিস্তিন, পবিত্র মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসের মালিকানা আপনি ফিলিস্তিনের হাতে তুলে দিন। যখন দোয়া চাইবো নামাজের শেষে কিংবা যখন দোয়া চাইবো, দোয়াতে তাদের কথা স্মরণে রাখবো ইনশাআল্লাহ। আর ইসরায়েলি পণ্য বয়কট করবেন, বলুন ইনশাআল্লাহ। যত কোল্ড ড্রিঙ্কস আছে, মাজা আছে, কোকাকোলা, সেভেন আপ, সবগুলি ইসরায়েলি প্রোডাক্ট। একটা 30 টাকার ইসরায়েলের প্রোডাক্টের আপনি কোল্ড ড্রিঙ্কস খাবেন, এর 15 টাকা লাভাংশ আমাদের ইন্ডিয়ান কোম্পানি পাচ্ছে। আর আসল এই কোম্পানি যারা মূল কোম্পানি ইসরায়েলে, কোল্ড ড্রিঙ্কসের 30 টাকার 15 টাকা ইহুদি ইসরায়েলের হাতে পৌঁছাচ্ছে। ওই টাকায় পরমাণু তৈরি করছে, অস্ত্র তৈরি করছে, রকেট লঞ্চার তৈরি করছে, আয়রন ডোম তারা তৈরি করছে। আমার ফিলিস্তিনের মুসলমানদের উপরে, নিরীহ বাচ্চাদের উপরে, নিরীহ নারী আমাদের মায়েদের উপরে তারা বোম্বিং করছে। তার মানে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে, মাজা খেয়ে, আমরা কোকাকোলা খেয়ে, সেভেন আপ খেয়ে, থামস আপ খেয়ে এই টাকাগুলো কি ইসরায়েলের হাতে দিয়ে বলছি না যে ইসরায়েল তোরা অস্ত্র কিনে ফিলিস্তিনি মুসলমানদের মার? এটা মনে হচ্ছে না হয় না? মনে হচ্ছে না হয় না? এখানে বসে তওবা করুন। আজ থেকে মৃত্যু পর্যন্ত যত রকমের ইসরায়েলি পণ্য আছে সব বয়কট করব। কোনো মাজা বলুন, ঠান্ডা কোকাকোলা, সেভেন আপ, এগুলি একটাও আমরা মুখে তুলব না। আজ থেকে এগুলি আমাদের জন্য হারাম করে নিলাম ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। মায়েদের সম্পর্কে একটা হাদিস বলেই আমি বক্তব্য শেষ করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের চাইতে নারীদের জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। মেয়েদের জন্য চারটি কাজ করলে আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরজা খুলে দেবেন। নাম্বার 1, ইজা সল্লাত খমসাহা, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে। নাম্বার 2, অসামাত সারাহা, পবিত্র মাহে রমজানে পবিত্র অবস্থায় কোনো মা যদি রোজা রাখে। নাম্বার 3, স্বামীর খেদমত যদি করে। আমার মায়েরা, এমন কোনো আচরণ করবেন না যাতে স্বামী অপমানিত হয়, স্বামী অসন্তুষ্ট হয়। স্বামীকে সর্বদিক দিয়ে সহযোগিতা করুন। স্বামীর অবর্তমানে বাচ্চাকে, আপনার সতীত্বকে, আপনার ঘরকে আপনি হেফাজত রাখুন। স্বামীর খেদমত যদি কোনো মা করে, আর 4 নম্বর আল্লাহর নবী বলেন, ফরজ পর্দা যদি করে, যখন বাড়ির বাইরে বার হবেন, মেয়েরা পর্দার সঙ্গে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব সব জায়গায় যেতে পারবে, তবে হিজাবের সঙ্গে, পর্দার সঙ্গে ইমান হেফাজত করে যেতে হবে। প্রত্যেকটা মেয়ে ছেলে শুধু দুই হাতের কবজি, পায়ের পাতা ছাড়া শরীরের আর কোনো অংশ খোলা রেখে কোনো পরপুরুষের সামনে যেতে ইসলাম নিষেধ করেছে। যেখানে ফেতনা নাই, যেখানে ফেতনায় পড়বে না, সেই জায়গায় কোনো মা মুখটুকু খুলতে পারে। এমন কোনো পাতলা পোশাক পরে বাইরে বার হওয়া যাবে না, যে পোশাক পরলে শরীরের অংশ বাইরে থেকে বোঝা যায়, এই পোশাক পরা হারাম। এই চারটি কাজ, নামাজ, রোজা, স্বামীর খেদমত, ফরজ পর্দা, চারটি কাজ যদি কোনো মেয়ে ছেলে করে, স্বামীকে খুশি করলে আর এই অবস্থায় মারা গেলে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যতগুলো কথা বললাম, আল্লাহ আমাদের শোনা এবং বলার চাইতে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আচ্ছা, আচ্ছা, আপনারা পালিয়ে যাচ্ছেন কেন? এই যে বসেন, বসেন, আমি তো এখনো ছুটি দিইনি ভাই। আপনারা বললেন যে হুজুর বলেন, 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 আমার শেষ কথা তো শুনে যাবেন। সবচাইতে বড় হাতিয়ারের নাম হচ্ছে দোয়া। বিতর্কর জায়গা নাই। প্রত্যেকে একবার করে নবীর মহাব্বতে দরুদে ইব্রাহিম পড়ুন, যে যার জায়গায় বসে বসে একটু দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দিন।